আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বন্দর উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী নার্গিস মাকসুদের গণসংযোগ ও লিফলেট বিতরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বন্দর উপজেলা সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী নার্গিস মাকসুদের গণসংযোগ ও লিফলেট বিতরণ। তিনি নাসিক ১৯ নং ওয়ার্ড শান্তিনগর গুচ্ছগ্রাম এলাকায় বিভিন্ন বাড়ি, দোকান, নারী পুরুষদের মাঝে লিফলেট বিতরণ করেন এবং স্থানীয় ভোটারদের সাথে মতবিনিময় ও কৌশল বিনিময় করেন এবং আলহাজ মোহাম্মদ মাকসুদ সাহেবের জন্য ভোট ও দোয়া প্রার্থনা করেন। এ সময় জনবান্ধব সমাজ সেবিকা নার্গিস মাকসুদ বলেন, আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন আপনাদের সন্তান, আপনাদের ভাই, তাকে একটিবারের মতো ভোট দিয়ে দেখুন আপনাদের জন্য উনি কি করেন। Shakir Ahmed Bappi, M news BD, ১৯ নং ওয়ার্ড, বন্দর, নারায়ণগঞ্জ।
বাস, এক্স্যাক্টলি। এটা পত্রিকার ছবি বানাবো। এই সবাই এদিকে তাকায়েন।
আমরা আছি সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্দর পাঁচাসনবাসী, আসসালামু আলাইকুম। মাকসুদ চেয়ারম্যানের সালাম পাঁচাসনবাসীকে দিলাম, বন্দরবাসীকে দিলাম মাকসুদ চেয়ারম্যানের সালাম। এমপি প্রার্থী মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। ন্যায় বিচারক মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। মাকসুদ সাহেবের প্রয়োজন পাঁচাসনের উন্নয়ন। মাকসুদ চেয়ারম্যানের সালাম। মাকসুদ চেয়ারম্যানের সৎ লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক। মাকসুদ চেয়ারম্যানের সৎ লোক, মসজিদে মাদ্রাসার উন্নয়ন মাকসুদ সাহেবের প্রয়োজন।
পাঁচ আসনের উন্নয়ন মাকসুদ সাহেবের প্রয়োজন। মাগো তোমায় বলে যাই, যোগ্য নেতা মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। মাকসুদ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, মা বোনের দিলাম মাকসুদ চেয়ারম্যানের সালাম। সৎ ব্যক্তি মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। মাগো তোমায় বলে যাই, যোগ্য প্রার্থী মাকসুদ ভাই, এমপি প্রার্থী মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। ন্যায় বিচারক মাকসুদ। পাঁচ আসনের জনগণ মাকসুদ সাহেবের আপনজন, মসজিদ মাদ্রাসার উন্নয়ন মাকসুদ চেয়ারম্যানের প্রয়োজন। মাগো তোমায় বলে যাই, সৎ ব্যক্তি মাকসুদ ভাই, এমপি প্রার্থী মাকসুদ ভাই, সবার কাছে দোয়া চাই। ভোটে চাই ভোটারে।
শুনেন আমার এলাকাবাসী, নেতা কর্মী জনগণ সবাইকে জানাই মোদের এই মাটির জনদরদি ও ন্যায় বিচারক, সত্যের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন এক মহাশক্তি। মাকসুদ ভাইয়ের পক্ষ থেকে সালাম। ইনশাআল্লাহ হবে জয়। নারায়ণগঞ্জ ৫ আসন বন্দর সদরে আগামী সমর্থন দিবেন সবাই।
এটা ভাবি ভাবি
বাদ।
মাকসুদ ভাইয়ার জন্য আমি তোমার দোয়া চাই, খালা মাকসুদ ভাইয়ার জন্য তোমার সমর্থন চাই। নারায়ণগঞ্জের ৫ আসন বন্দর সদর ভাইয়ার জন্য আমি তোমার দোয়া চাই, হাই গো মাকসুদ ভাইয়ার জন্য তোমার সমর্থন।
দোয়া করেন ইনশাআল্লাহ।
মাকসুদ ভাইয়ের সালাম বড় বড় দিলাম।
আপনাদের যে সমস্যা ইনশাআল্লাহ ওই যে এরা দিয়ে দিমু, দিয়া দিমু।
আবার ব্যক্তিগত কিছু চাইয়ে না, পাইও না।
না ভাই, হ্যাঁ ভাই,
আয় এদিকে আয়।
মাকসুদ সবাই
ভালো আছেন?
অসুস্থ অসুস্থ রুগী,
থাক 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 থাক, সুস্থ লাইন
অসুস্থ হলে না সালাম সব
তুই এদিকে আয়।
দোয়া করেন মাকসুদ ভাইয়ের লেগা এমপি পদে প্রার্থী।
দোয়া করি আর সবাইরে বলবি, সবাইরে কবি।
নেন, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আনার হোসেন
ওই দাম আমার।
মিরা না রে,
ওই বিরানা কই গেছে ওরা?
এই যে আছে আছে
ওই যাইতেছে।
এই আমার পোলার বউ।
পাক বলতেছে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মাঝে সাবারের লেগে দোয়া করে আর একটা ভোট দিও
এই নামবো, ওই এই নামবো, মার্কেটে নামবো, আমি লইয়া নামবো না।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওই যে ওই যে ওই গ্রামে যেতে হইব।
ময়লা করে
ভাই
তোমরা নাও, নিছো?
এটা হলো খাটুইন্ডা এমপির বউ হইব।
আর বউ আছে,
আয় না।
বউ আছে, হ্যাঁ সবাই ভালো লাগবে না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি?
হ্যাঁ ভাবি আইছে,
হো সবাই কো
সবাই দোয়া করবেন মাকসুদ ভাইয়ের জন্য।
দিলাম, চিনছেন? ভালো আছেন না?
ভাইয়া চাপো
আমার বোন লাগে ভাবি।
আবার ইনশাল্লাহ আসবো, দেখা করবো।
আরে
না, ইন্দা না, ইন্দা না, ইন্দা না,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এমপি আগে বানাইলেন না গো?
চেয়ারম্যান তো বানাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো এটা বাকি রইলো না, আবার ইনশাল্লাহ।
আছে বাবা মাকসুদ সাহেবের ছিল
হ্যাঁ আছে, কাজ করতেছে, রান্তাছে।
ও আচ্ছা,
বাবু
ভালো আছেন?
এমপি পদে প্রার্থী,
আসছিলাম কিন্তু আরেকবার, মনে আছে নি?
এমপি পদে প্রার্থী, ঠিক আছে, আপনারা দোয়া করবেন সবাই। আবার মার্কা বাড়িলে আমরা আবার আসবো। ভাবি লেগে ভাই লেগে দোয়া করবেন
ভালো আছেন?
দোয়া করবা, কইবা, আবার তো আমি এর মাঝে তো লিয়া খাটাইতে পারি তো।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মার্কা বাড়িলে হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, যাইবেন ইনশাল্লাহ।
এখানে একটা ছবি নেই।
প্রতিবন্ধী
হ্যাঁ সুন্দর। সবাই দাঁড়ান না, একটু দাঁড়ান না, পেছনটা দাঁড়ান না, একটু পেছনে দাঁড়ান, একটু একটু পেছনে দাঁড়ান।
কাকা দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলে।
হ্যাঁ
ওদিক চাও, ওদিক চাও।
হ্যাঁ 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 সুন্দর সুন্দর, ঠিক আছে।
ভাবির জন্য দোয়া করেন, ভাইয়ের জন্য দোয়া করেন।
দোয়া করবি সবাইরে, সবাই কবি, আবার আমার লগে খাটতে যেতে হইব।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই তো হ্যাঁ
আসছিলাম যে মনে আছে? বললো হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের বউ হয়েছিল, বলবা।
এমপি পদে প্রার্থী, ঠিক আছে, মাকসুদ চেয়ারম্যান সাহেবের ঠিক আছে।
এটি ঘরের
আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, ভালো,
এরা আইছিল উপজেলা চেয়ারম্যান হলে এমপি নির্বাচন হলে কাটবে না যাইতে হইব।
দোয়া করেন। পরে যাম, ওই যে চেয়ারম্যান তো আবার বাদ হয়ে গেল, না আবার এমপিতে দাঁড়াইবো আর কি। হ্যাঁ, পাস করলে এরপর ইনশাল্লাহ আছে আপনাকে কথা।
আমার কাজ হইব, আমার কাজ যারা দেব আমার হ্যাঁ দরকার।
ঠিক আছে ঠিক আছে। মাইকো
আচ্ছা।
টাঙ্কিটা মা একটু একটু চেষ্টা করে দিবা।
হ্যাঁ
এবং মসজিদের টাঙ্কিটা গাছ করে ভাঙ্গি আসতে এই টাঙ্কিটা
ইনশাল্লাহ দিব দিব
এইটা ইনশাল্লাহ আপনি পায়ে যাবেন,
আল্লাহ ভরসা,
ইনশাল্লাহ। আল্লাহ আকবার।
ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে আপনার এটা পৌঁছাই দিব।
আল্লাহ ভরসা,
আপনার মানে এখানে যে যে সম্মানটা পাইছি, এই আমার মোবাইলে এখনো আমি দেখাই দিতে পারবো।
আল্লাহ ভরসা,
যাইবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গারমোড়া না?
হ্যাঁ
গারমোড়া।
ওই যে আপ্যায়ন করছে
হ্যাঁ,
দোয়া করেন ইনশাল্লাহ।
হুম,
ঠিক আছে,
ওকে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? মাসুদ ভালো, দোয়া করেন। হ্যাঁ, চকলেট খাই না?
এই যে টাঙ্কিটা দেই আগে।
হ্যাঁ, বয়স হয়েছে,
বয়স হলেন, আপনি বসেন। আরে দাঁড় করেন না তো,
এটা আমার ভাই,
ওই পাশে দেখা যাবে না,
আমার ভাই সমস্যা না,
অসুস্থ হয়ে গেছে।
দোয়া করেন চেয়ারম্যান সাহেবের জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, আর অন্য পাশে দিয়ে দেবো?
না না,
খাবি?
দোয়া করেন মা। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার দোয়া করবেন, আমাদের করবেন, দোয়া করবেন।
ওই মানা ভাই।